প্রকৃতি আমাদের জীবনকে গড়ে তোলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস। কিন্তু জানেন কি, প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে দীর্ঘ জীবন যাপনের চাবিকাঠি। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রকৃতিতে থাকা এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান ও অভ্যাস সম্পর্কে যা দীর্ঘায়ুর রহস্য উন্মোচন করতে পারে। প্রকৃতিতে লুকিয়ে থাকা দীর্ঘায়ুর ৪টি রহস্য হল: ১. প্রাকৃতিক খাদ্য ও দীর্ঘায়ু। প্রাকৃতিক খাদ্যের ভূমিকা আমাদের সুস্থ জীবনের অন্যতম প্রধান কারণ। গবেষণায় দেখা গেছে, যেসব জনগোষ্ঠী প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল, তাদের গড় আয়ু বেশি। বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন ব্লুবেরি, আঙুর, বাদাম, হলুদ, ওমেগা-3 সমৃদ্ধ মাছ, এসব খাবার বয়সের ছাপ কমায় ও শরীরকে দীর্ঘ সময় তরুণ রাখে। জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষদের গড় আয়ু পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। তাদের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, মিষ্টি আলু, সামুদ্রিক খাবার এবং গাজন জাতীয় খাবার থাকে। এসব খাবার শরীরের কোষগুলোকে সুস্থ রাখে এবং দীর্ঘায়ু নিশ্চিত করতে সাহায্য করে। ২. শারীরিক কার্যকলাপ ও জীবনধারা। দীর্ঘায়ুর অন্যতম মূলমন্ত্র হল নিয়মিত শারীরিক কার্যকলাপ। প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটা বা ব্যায়াম করাই শরীরকে সুস্থ রাখতে পারে। ব্লু জোন নামে পরিচিত পৃথিবীর দীর্ঘায়ু অঞ্চলগুলোর মানুষরা দৈনন্দিন কাজের মধ্যেই শারীরিক পরিশ্রম করে থাকে। তারা জিমে না গিয়েও বাগান করা, হাঁটা, সাইকেল চালানো এবং কৃষিকাজের মাধ্যমে শরীর সক্রিয় রাখে। এছাড়া যোগব্যায়াম এবং মেডিটেশনও দীর্ঘ জীবনযাপনের অন্যতম চাবিকাঠি। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মেডিটেশন বা ধ্যান করেন, তাদের স্ট্রেস কম থাকে এবং এতে দীর্ঘায়ুর সম্ভাবনা বেড়ে যায়। ৩. প্রকৃতির সংস্পর্শ ও মানসিক শান্তি। মানসিক শান্তির অভাব আমাদের আয়ু কমিয়ে দিতে পারে। প্রকৃতির সান্নিধ্য আমাদের মন ও শরীর দুটোই সুস্থ রাখে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত গাছপালা ও সবুজ পরিবেশে সময় কাটান, তাদের মানসিক চাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। শিনরিন ইয়োকু বা ফরেস্ট বাথিং নামে জাপানি একটি পদ্ধতি আছে, যেখানে মানুষ গাছের মাঝে সময় কাটায় এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে। এতে কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে যায়, যা আমাদের দীর্ঘ জীবনের সম্ভাবনা বাড়ায়। ৪. সামাজিক সংযোগ ও দীর্ঘায়ু। মানুষ সামাজিক প্রাণী এবং সুস্থ সম্পর্ক দীর্ঘ আয়ুর একটি অন্যতম গোপন রহস্য। যারা পরিবার, বন্ধু বান্ধবের সাথে বেশি সময় কাটান, তাদের আয়ু তুলনামূলক বেশি হয়। একটি গবেষণায় দেখা গেছে, যেসব মানুষের নিয়মিত সামাজিক সংযোগ থাকে, তারা একাকিত্বে থাকা মানুষদের তুলনায় ৫ থেকে ১০ বছর বেশি বাঁচতে পারে। সুতরাং পরিবারের সাথে সময় কাটানো, বন্ধুদের সাথে হাস্যোজ্জ্বল জীবনযাপন করাও দীর্ঘায়ুর অন্যতম রহস্য। দীর্ঘ জীবন পাওয়ার কোনো ম্যাজিক নেই, তবে প্রকৃতির নিয়ম মেনে চললে আমরা সহজেই আমাদের আয়ুষ্কাল বাড়াতে পারি। প্রাকৃতিক খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, মানসিক শান্তি বজায় রাখা এবং ভালো সম্পর্ক গড়ে তোলা, এই বিষয়গুলোর সঠিক চর্চা আমাদের সুস্থ ও দীর্ঘ জীবন দিতে পারে।